হ্যালো বন্ধুরা, আমি প্রিয়দর্শী।
আর আমি অভিরাজ।
আশা করছি আপনারা অনেক ভালো আছেন
ও অনেক অনেক ঘুরছেন।
Welcome to our channel explorer PriyaRaj.
আমরা এবার চলে এসেছি মর্গ্যান হাউসের ভিডিও নিয়ে।
সেবার সামার ভ্যাকেশনে দল বেঁধে পাহাড়, ট্রেন জার্নির সঙ্গে ছিল দারুণ সব আহার। এনজেপিতে নামার পরে ইনোভাতে চড়ে রওনা দিলাম সবাই মিলে পাহাড়ি পথ ধরে। কালিম্পংয়ে ছিলাম আমরা মর্গ্যানের বাড়ি, জানলা দিয়ে দেখতে পেতাম পাইন গাছের সারি। খুব সুন্দর বাড়িখানা, ভূত ভূত ব্যাপার, একটাও ভূত নেই কোথাও এপার থেকে ওপার। ম্যাল থেকে দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা পিক, সূর্যালোকে পাহাড়খানা করছিল চিকচিক। ম্যালের ওপর ছিল আমাদের বেলভিউ হোটেল, রাস্তা জুড়ে এঁকে বেঁকে চলছিল টয় রেল। পাবলো, সৃজু, তাসো দিদি আমার সাথে ছিল, খেলাধুলা গল্প মজা কত কিছু হলো।
বন্ধুরা, গত বছর অর্থাৎ 2023 সালের গরমের ছুটিতে আমরা গিয়েছিলাম উত্তরবঙ্গের কালিংপং ও দার্জিলিংয়ে। জুন মাসের 2 তারিখে আমরা হাওড়া স্টেশন থেকে দার্জিলিং মেলে চড়ে রওনা দিয়েছিলাম নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। পরের দিন সকালে নিউ জলপাইগুড়ি থেকে ইনোভা গাড়িতে চড়ে আমরা পৌঁছে গিয়েছিলাম কালিম্পংয়ে। সেখানে আমাদের দুটি রাত্রিবাস ছিল মর্গ্যান হাউসে। আমরা দুজন এবং আমাদের বাবা মায়েরা ছাড়াও আমাদের সাথে এই ভ্রমণে সঙ্গী ছিল শ্রীজু দাদা ও তাসু দিদি আর তাদের বাবা মায়েরা। মর্গ্যান হাউসের গল্প আমরা এত শুনেছিলাম যে সেখানে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। আমরা শুনেছিলাম মর্গ্যান হাউসে নাকি রাত্রিবেলা লেডি মর্গ্যানের ভূত ঘুরে বেড়ায়। আমরাও তাই রাতের বেলা মর্গ্যান হাউসের অভিজ্ঞতা অর্জনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম।
বেলা 12টা নাগাদ আমরা পৌঁছেছিলাম মর্গ্যান হাউসে। প্রথম দেখাতেই খুব ভালো লেগেছিল আমাদের এই থাকার জায়গাটি। রেলওয়ে স্টেশনে ভূতের ব্যাপারে শোনার সময় আমার একটু ভয় লাগলেও পরে আমার ভয় অনেকটা কমে গেছিলো। কিন্তু এখানে এসে আমার একটা বন্ধু ছিল শ্রীজুদা, সে একটু ভয় দেখাচ্ছিল, কিন্তু এখানে এসে দেখলাম যে জায়গাটা ভালোই সুন্দর আর আমার ভয়টা অনেকটাই কমেছে। এবার আমরা এক্সপিরিয়েন্স করে জানবো যে আসলে কি জায়গাটা হন্টেড নাকি এটা লোকেদের রিউমার।
আমি যখন গাড়ি করে আসছিলাম, আমার খুব ভয় পেয়েছিল, কিন্তু যখন আমি এখানে আসলাম দেখলাম, তখন দেখলাম খুব সুন্দর জায়গাটা, আর আমার ভয় লাগলো না। আমি খেলছি খেলছি, তারপরে ঘুরছি, খুব ভালো জায়গা।
মর্গান হাউসে ঢুকলাম, মানে লোহার দরজা এরকম, মানে গ্রে কালারের দেওয়াল, সেটা দেখে পুরো মানে ভৌতিক একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছিলো। তারপরে মেন বিল্ডিংয়ে যাওয়ার সময় অনেক ভূত দেখলাম, মানে ভূতের মানে সাদা কাপড় দেখলাম।
ওরে বাবা রে, অনেকদিন খাইনি, ডাল ভাত। ওই বাবা, এই কে রে বাবা খিদে পেয়েছে বল না তোরা। মাছের ঝোল খা।
সবুজে ঘেরা পাহাড়ি এই থাকার জায়গাটি ছিল অসাধারণ। মর্গ্যান হাউস বুক করেছিল আমার বাবা অনলাইনে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের ওয়েবসাইট থেকে। মেন বিল্ডিং অ্যাভেলেবেল না থাকায় আমরা বুক করেছিলাম মর্গ্যান হাউস কটেজ। আমাদের চারটি পরিবারের জন্যে চারটি কটেজ বুক করেছিলাম। কটেজগুলি ছিল খুব সুন্দর, ব্যালকনি থেকে পাহাড় দেখা যেত। একটা দারুণ welcome kit দিয়েছিল হোটেলের তরফ থেকে। রেস্টুরেন্টটি ছিল মেন বিল্ডিংয়ে। আমরা ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনারের সময় রেস্টুরেন্টে যেতাম। ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি। খাবারের স্বাদও ছিল অসাধারণ।
3রা জুন 2023-এ আমাদের মর্গ্যান হাউসের প্রথম রাত্রি ছিল পূর্ণিমার রাত। রূপকথার গল্পে আমরা যেরকম রাজপুরীর ছবি পাই, মর্গ্যান হাউসকে সে রাতে ঠিক সেই রকমই দেখতে লাগছিল। সন্ধ্যার পর আমরা মেন বিল্ডিংয়ের চারপাশে ঘুরে বেড়াচ্ছিলাম আর বারবার দেখছিলাম কোথায় ভূতের কোনো সন্ধান পাওয়া যায় কিনা, কিন্তু কোনো রকম অলৌকিক কিছুই আমরা সে রাতে পেলাম না। তবে অসাধারণ একটি অ্যাডভেঞ্চারের স্বাদ পেয়েছিলাম পূর্ণিমার রাতে ভূতের খোঁজে।
ডিনারের পর আমরা কটেজে ফিরে এসেছিলাম। আমরা শ্রীজু দাদা ও তাসু দিদির সাথে অনেক রাত অবধি গল্প করেছিলাম। আমাদের বাবা মায়েরা অনেক রাত অবধি মর্গ্যান হাউসের মেন বিল্ডিংয়ের আশেপাশে ঘুরে বেরিয়েছিল, যা আমরা এই ভিডিওতে দিয়েছি। The owner of this Morgan House, he was George Morgan, whose wife was Lady Morgan. After their wedding, they come to their Morgan House to celebrate. The celebration was on room number 101. Unfortunately, Lady Morgan had a premature death in room number 101.
So John Morgan left this Morgan House and declared this house for tourists. Morgan House was so favorite to Lady Morgan that she can't leave that Morgan House. Her soul was present in the Morgan House. But now we all understood that this is not truth. In our world there is no ghost. বন্ধুরা, 4 জুন সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম কালিম্পংয়ের বাকি জায়গাগুলো ঘুরে দেখতে। প্রথমে আমরা গেছিলাম ডারপিন মনাস্ট্রি ঘুরে দেখতে। এই বৌদ্ধ মঠের শান্ত পরিবেশ আমাদের খুব ভালো লেগেছিল। তারপর আমরা গেছিলাম কালিম্পংয়ের সায়েন্স সেন্টারে। এই সায়েন্স মিউজিয়াম ঘুরে দেখতে আমরা খুবই আগ্রহী ছিলাম। সবাই মিলে খুব এনজয় করেছিলাম এটা দেখতে দেখতে। তারপর শেষে আমরা গেছিলাম ডেলো পাহাড়ে। ডেলো পাহাড়ের ফুলের সমারোহ আর প্রাকৃতিক পরিবেশ আমাদের খুব ভালো লেগেছিল। আমরা ছোটরা ডেলো রিসর্টের বাগান খেলাধুলা করছিলাম এবং দারুণ সময় ওখানে কাটিয়েছিলাম। কালিম্পংয়ের সাইট সিন করে আমরা হোটেলে ফিরেছিলাম সন্ধেবেলা। পরের দিন আমাদের দার্জিলিং যাওয়া ছিল বলে আমরা তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। 5ই জুন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে। দার্জিলিংয়ে আমাদের থাকার জায়গা ছিল ম্যালের ওপর বেলভিউ হোটেল। হোটেলের ঘর থেকে আমরা দার্জিলিং ম্যালের পুরোটা দেখতে পেতাম। আর দেখেছিলাম কাঞ্চনজঙ্ঘা, কি সুন্দর একটা পাহাড়। বাবা বলেছিল ওই পাহাড় দেখতে ঠিক শয়নরত অবস্থায় গৌতম বুদ্ধের মতো, তাই তাকে বলা হয় স্লিপিং বুদ্ধ। দার্জিলিংয়ের ওই দিন আমরা ব্রেকফাস্ট ও লাঞ্চ করেছিলাম 16 আনা বাঙালিতে। খাবারগুলো ছিল দারুণ টেস্টি। 5ই জুন মিস অর্থাৎ অভিরাজের মায়ের জন্মদিন ছিল। আমরা তাই মিসের জন্মদিন সেলিব্রেট করেছিলাম গ্লিনারিসে। আমার বাবা মা সকালে গিয়ে গ্লিনারিসের টেবিল বুক করে এসেছিল এবং ডেকোরেশনের টেবিলগুলো অ্যারেঞ্জ করে এসেছিল। সেই সন্ধ্যেটা আমরা দারুণ উপভোগ করেছিলাম।
Happy birthday to you. Birthday to you. Happy birthday, dear Tuli.
বন্ধুরা, 6 জুন সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের সাইট সিনে। প্রথমে আমরা দার্জিলিং ম্যালের ভিউ পয়েন্ট থেকে সবাই মিলে একসাথে কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। যদিও হোটেলের ঘর থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম, তবুও সবাই মিলে একসঙ্গে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার সুযোগ মিস করতে চাইনি। এরপর আমরা গেছিলাম বাতাসিয়া লুপে। সেখানে টয় ট্রেনের ঝিকঝিক শব্দ আমাদের দারুণ লেগেছিল। বাতাসিয়া লুপ থেকেও খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করেছিলাম। সবশেষে আমরা গেছিলাম জাপানিজ টেম্পলে ও পিস প্যাগোডা দেখতে। এমনিতেই বৌদ্ধ কোনো মঠে গেলে মন কেমন শান্ত হয়ে যায়, তার ওপর হিমালয়ের কোলে এরকম শান্ত মনোরম পরিবেশ বারবার ফিরে যেতে ইচ্ছে করে। হোটেলে ফিরে আসার পর কিছুটা বিশ্রাম নিয়ে আমরা সবাই মিলে গেছিলাম শপিং করতে। দারুণ লেগেছিল আমাদের দার্জিলিংয়ের এই দুটি রাত। বন্ধুরা, পরের দিন সকালে ব্রেকফাস্ট করে আমরা দার্জিলিংকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ম্যাল থেকে নেমে ট্যাক্সি স্ট্যান্ডে আমাদের গাড়ি অপেক্ষা করছিল আমাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে। পথে আমরা মার্গারেট ডেকে দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। রংপোতে একটা ধাবাতে আমরা লাঞ্চ করে বিকেলের মধ্যেই নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছিলাম। রাত 8টায় দার্জিলিং মেলে চড়ে আমরা রওনা দিয়েছিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। কালিংপং ও দার্জিলিং পর্ব এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চোখ রাখুন।